আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হুজুর বললেন আমাকে দাও বোঝা গলি তোমার একটু আউগিয়ে দিয়েছে বোঝা গলি হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গা রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বললো না কিছু পারিশ্রমিক হুজুর বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির শোক এত বড় হয়েছে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায় তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে পড়নি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে তুমি আল্লাহর নবী বলেন বড়িমাম যার ভয়েতে তুমি কাবার শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছ আমি সেই নগরীর আবদুল্লাহ রে তিন পুত্র নবী মোহাম্মদ রসুল বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাম তোমার বিরুদ্ধে নেতৃবৃন্দ এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত তার এত মহৎ আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই গুড়ের মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না আমিও মুসলমান হয়ে গেলাম লাহাব মসজিদে হারামে প্রবেশ করলেন সব নেতারা কলা পাতা কচু পাতার মতো থর করে কাঁপছে হজুর জিজ্ঞেস করলেন ও প্রায়শের নেতারা আমার কাছে আজকে এই ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের রুকি আছে ভেতরে সব ঠোঁটের কাছে এসে গেছে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহ রসুল একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোরআসের নেতারা শোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যে কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাইহালাম মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছে খাদ্য খাবার নেওয়ার জন্যে উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা থেকে কুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি কথা বলবো লা বলব আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ আবু সুফিয়ানকে maaf করে দিলাম আবু সুফিয়ানের বাড়ি যারা আশ্রয় দেবে তাদেরকেও নিরাপত্তা দিলাম সুবহানাল্লাহ রাহমাতুল লিল কাকে বলে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখল করলেন তিনি যে জাতিগুলি যুদ্ধ করেছেন কোন যুদ্ধই অফেন্সিভ ছিল না সবগুলি ছিল ডিফেন্সিভ যুদ্ধগুলো কি ছিল আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল তিনি আক্রমণ করেন নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন তরবারি যে ইসলাম প্রচার হয় নাই তরবারি ইসলাম প্রচার হয় না ইসলাম প্রচার হয়েছে উদারতার ভালোবাসা দিয়ে সেজন্য বলতেছিলাম নবী করিম আলাইহি সাল্লামের যত যুদ্ধ হয়েছে কোন যুদ্ধ আক্রমণকারী তিনি ছিলেন না আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন এবং সমস্ত যুদ্ধে মুসলমান ছিল কম কাফের ছিল বেশি জয় যুদ্ধ হয়েছে কারা বলেন না কারা মুসলমানেরা আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন সর্বত্র বদরে ওহদে সব জায়গায় আবারও করবেন ইনশাআল্লাহ